মায়ের হাতের ডাল খাসিয়া। মায়ের হাতের রান্না মানে অতুলনীয় স্বাদ। মা যেটাই রান্না করুক না কেন সেটাই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপিতে থাকছে ডাল খাসিয়া, খাসির মাংস দিয়ে মুগ ডাল। এটা রান্না করতে যেরকম সহজ আর খেতে কিন্তু দারুণ মজা। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি চারশো গ্রাম মতো খাসির মাংস নিয়েছি। তো চর্বি, মাংস, হাড় সবগুলা মিলিয়ে আমি চারশো গ্রাম মতো নিয়েছি। আর এখানে হচ্ছে মুগ ডাল আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, তারপরে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়ে দেব, দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে নেব। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। তো এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর হচ্ছে শুকনো মরিচ বাটা। আর বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি লবণ হলুদ দিয়ে নিয়েছি। বাটা মরিচের তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা তো জানেনই যে মাটির চুলায় বাটা মরিচের তরকারি খুবই ভালো লাগে। তো এই ডাল খাসিয়া রান্নাটা কিন্তু আমার বাসার সবার খুবই পছন্দ। এটা কিন্তু আপনারা পরোটার সাথে, রুটির সাথে আর একদম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই কিন্তু খাসির মাংস খেতে চায় না, বাজে একটা স্মেল আসে এজন্য। কিন্তু এভাবে ডাল খাসিয়াটা ট্রাই করে দেখতে পারেন। যে কখনো খাসির মাংস খেতেও চায় না সে কিন্তু আঙুল চেটেপুটে খাবে এভাবে খাসির মাংস ডাল খাসিয়া রান্না করলে। কালার দেখে কি মনে হচ্ছে বলেন? কালার দেখেই তো মনে হচ্ছে যে এই রান্নাটা কতটা সুস্বাদু হবে, কত সুন্দর একটা কালার আসছে। আর মরিচ কিন্তু আমরা বেশি খাই, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আমরা কতটা মরিচ খোর। আর তরকারিতে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, সেই থেকেই কিন্তু আমরা একটু ঝাল বেশি খাই। তো অনেকের অনেক মন্তব্য থাকে কেন আমরা ঝাল খাই, আসলে এটা হচ্ছে মুখের রুচির ব্যাপার আর কি, মুখের স্বাদ, যে যেরকম ঝাল খেতে পারে সেরকম আর কি। তো আমার কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ডালটা দিয়ে নিয়েছি। আর মুগ ডাল কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে চাইবেন যে গরম পানিটা দেওয়ার জন্য, গরম পানিটা দিলে কিন্তু ভালো হবে। তো মুগ ডাল সিদ্ধ হতে বললামই তো একদমই অল্প সময় লাগে, অল্প সময়ের ভিতরেই কিন্তু মুগ ডালটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ, লাল মরিচ মিক্সড করে দিয়েছি, জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই মরিচে কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি কিন্তু ঝোল অল্প রাখবো, রান্না কিন্তু আমার কমপ্লিট। এই দেখেন বললাম তো যে কালার দেখেই কিন্তু ভালো লাগতেছে, খুব লোভনীয় একটা কালার চলে আসছে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা তো বললামই ট্রাই করবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর এটা যে খেতে এতটা ভালো ছিল বা এতটা সুস্বাদু ছিল আপনারা না খেলে বুঝতেই পারবেন না। একদম লোভনীয় একটা খাবার ছিল আজকে ডাল খাসিয়া। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।